আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের বাসায় সহজে জেসো তৈরি শেখাবো। সেই জন্য আমি দেখো একটি বাটিতে টালকাম পাউডার নিয়েছি, যেই পাউডারটা আমার এক্সপায়ার হয়ে গেছে বা এরকম, এবং তার ভিতরে আমি ফেভিকল গ্লু দিয়েছি এবং সেটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। দেখো ঘনত্বটা একটু দেখো, আমার যেরকম প্রয়োজন সেইভাবেই আমি ঘনত্বটা তৈরি করে নিয়েছি। ঘনত্বটা অবশ্যই তোমরা হাত দিয়ে নেড়ে চেড়ে দেখে নিবে। ফেভিকলটা মিশাবে আর তার সাথে একটু পানি দিবে, দিয়ে এইটাকে সুন্দর করে মিশিয়ে নেবে। একদম ক্রিমের মতন একটা টেক্সচার আসবে, করবে না। জেসোতে তেল ব্যবহার করার প্রয়োজন নাই। বাজারে জেসো কিনতে গেলে অনেক টাকা ব্যয় হয়ে যায় আমাদের। এভাবে আমরা আমাদের পুরানো পাউডার দিয়ে সহজেই জেসো তৈরি করে নিতে পারি। দেখো কি সুন্দর একটা ক্রিমের মতো। এটা আবার ভুল করে খেতে চেয়েও না তোমরা, খেতে খুব একটা মজার হবে না, ঠিক আছে? এরপরে আমরা যে জিনিসটার উপরে জেসো লাগাতে চাই সেটার উপরে ব্রাশ দিয়ে সুন্দর করে অ্যাপ্লাই করে নেবে। আমরা যে জিনিসটার উপর রং করব তার উপরে আগে জেসো অ্যাপ্লাই করব, তাহলে সেই রংটা উজ্জ্বলভাবে ফুটে উঠবে। এভাবে তোমরা জেসো বানিয়ে খুব সহজেই তোমাদের পেন্টিংয়ের উপর বা তোমাদের আর্টওয়ার্কের উপর অ্যাপ্লাই করতে পারো। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এরকম আইডিয়াগুলো পেতে।